আসসালামু আলাইকুম। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নিম্নবর্ণিত দুটি পদের ক্যাটাগরিতে 1330টি পদের সংখ্যায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আজ থেকে শুরু হয়েছে। তো যারা আমাদের মাধ্যমে এটির অনলাইন আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা গ্রেড ৯, এটিতে পদের সংখ্যা রয়েছে 155টি। ২ নম্বর পদটি রয়েছে মাঠ কর্মকর্তা গ্রেড 12, এটিতে পদের সংখ্যা রয়েছে 1175টি। আপনাদের যে সকল প্রার্থীর বয়স 31শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আর এই দুটি পদের ক্ষেত্রে আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আপনার আবেদনটি করতে পারবেন। আর আপনি চাইলে নিজেও এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। এটি হলো সেই ওয়েবসাইট যেখান থেকে আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে আপনি চাইলে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো এটির অনলাইন আবেদনের ক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, যে পদে আবেদনটি করবেন সেই পদটি এখানে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। আপনার যদি অল জবের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাকে ইয়েস করে আপনার অল জব আইডিটি দিয়ে নেক্সট করলে পরবর্তী যে অ্যাপ্লিকেশন ফর্মটি আসবে সেটি অটো ফিল হয়ে চলে আসবে। আর আপনার যাদের অল জব আইডি নিয়ে আপনি এখানে নো করে নেক্সটে ক্লিক করবেন, সেক্ষেত্রে এখানে ব্ল্যাঙ্ক অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি এখানে পেয়ে যাবেন। এখানে যেগুলো লাল বক্সে যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অবশ্যই আপনাকে এখানে পূরণ করতে হবে। তো টেলিটকের মাধ্যমে কিভাবে চাকরির আবেদন ফর্মটি পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন উপরে আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এটির আবেদনটি আজ 25শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 14 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো ১ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 2 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 168 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। ২ নম্বর পদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে PDBF এর সুফলভোগী সদস্য অথবা উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আপনাকে আগ্রহ হতে হবে। তো এখানে এই ছিল স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, যে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আপনি নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আর এটির মৌখিক পরীক্ষার সময় আপনাকে নিম্নবর্ণিত কাগজপত্র কিন্তু অবশ্যই দাখিল করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।